আসসালামু আলাইকুম। এখন গ্রীষ্মকাল, চৈত্র মাসের বিদায় লগ্ন, বৈশাখ মাসের আগমন। প্রচন্ড তাপদাহ, তাপের কারণে ঘর থেকে বাইরে যাওয়া যাচ্ছে না, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, ভূপৃষ্ঠ খুব উত্তপ্ত হয়ে গেছে। শীতকালে দীর্ঘদিন বৃষ্টি নাই, ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, এমনকি পানির লেয়ারও নিচে নেমে গেছে। অনেক নলকূপে পানি উঠছে না, গভীর নলকূপ থেকে পানি সংগ্রহ করতে হচ্ছে, সাধারণ নলকূপে পানি উঠছে না, লেয়ার নিচে নেমে গেছে। এই প্রচন্ড তাপদাহের মধ্যে আমাদের খেটে খাওয়া মানুষদের অক্লান্ত পরিশ্রম করতে হয়, ঘরের বাইরে যেতে হয়। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে নদীর পানি শুকায় গেছে, বড় বড় নদীর পানি হাঁটু জল হয়ে গেছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে। এই সময় সময়ের উপযোগী একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি হাজির হলাম যে গরমে বেশি ঘামলে কি বেশি পানি পান করবেন? যে প্রচন্ড শরীর ঘামছে আর সঙ্গে সঙ্গেই আপনি কি প্রচুর পানি পান করবেন? সেই প্রসঙ্গে আজকের আলোচনা। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি যাতে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান, অনেক অজানা তথ্য জানতে পান। তাহলে চলুন বন্ধু, আজকের আলোচ্য বিষয়, গরমে বেশি ঘামলে কি বেশি পানি পান করবেন, এই প্রসঙ্গে। এখন চৈত্র মাসের বিদায় লগ্ন, বৈশাখ মাসের আগমন, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, মাঠঘাট পানি কোথাও নাই, চৌচির, উপর থেকে সূর্যের রশ্মিতে আরো গাছের তাপদাহের কারণে গাছের পাতাগুলো শুকায় আসছে। এহেন পরিস্থিতিতে খেটে খাওয়া মানুষরা যখন ঘর থেকে বের হয়ে যায়, তাপদাহের মধ্যে কাজ করে, তখন প্রচুর শরীরে ঘাম হয়। এমনকি কোনো কোনো লোকের ঘামে যা পরিধানের বস্ত্র ভিজে টোপে টোপে পানি পড়তে থাকে।
গরম এখন বেশি, এই বেশি গরমে কিছু লোকের দেখা যায় সুইট প্রফিউজ, প্রচুর ঘাম হয়, আবার সুইট লেস কারো ঘাম কম হয়। আমাদের মধ্যে উভয় মানুষই আছে। আবার কোনো মানুষের থার্স্টলেস, এত ঘামে তারপরও পিপাসা কম। আবার কোনো কোনো মানুষের থার্স্টলেস, থার্স্ট প্রফিউজ, প্রচুর পিপাসা থাকে, তৃষ্ণা থাকে। বন্ধুরা আমার, এই প্রচন্ড গরমে প্রচন্ড শরীর ঘামছে আর আপনি পক্ষান্তরে প্রচুর পানি পান করবেন, এটা কি নিরাপদ? না, এটা নিরাপদ নয়। তবে যাদের বেশি ঘাম হয় তাদের নানা রকম সমস্যার পড়ার সম্মুখীন হন, বিভিন্ন রোগের ঝুঁকিতে তারা থাকেন, কারণ আমাদের শরীর থেকে দ্রুত পানি বেরিয়ে যায়। এই সময় যখন শরীর থেকে পানি বেরিয়ে যায়, খালি শুধু পানি বেরায় না, আমাদের শরীর থেকে শুধু পানি বের হয় না, ঘামের সঙ্গে ইলেকট্রোলাইট বের হয়ে যায়। তাই যত প্রচুর ঘাম হবে শরীরের ইলেকট্রোলাইটের পরিমাণ কমে যায়। প্রচুর ঘাম হলে প্রচুর পানি পান করবেন, আবার প্রচুর পানি বেরিয়ে যাবে, এতে শরীর থেকে প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইট পাস হয়ে যাবে। প্রচুর ইলেকট্রোলাইট পাস হয়ে গেলে শরীর হিট স্ট্রোক হয়। যখন দেখা যাচ্ছে রোদ্রের আলো, রোদ্রের তাপের কারণে মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে, হিট স্ট্রোক বেশি হয়। যত ঘামছে তত পানি পান করতেছেন, প্রচুর ঘাম আবার বেরিয়ে যাচ্ছে। শুধু শরীর থেকে ঘাম বের হয় না, ইলেকট্রোলাইট ঘামের সঙ্গে বের হয়ে যায়। এই ইলেকট্রোলাইট যখন শরীরে কমে যায়, ভারসাম্যহীন হয়ে যায়, তখন মানুষ হিট স্ট্রোক হয়, গরমে স্ট্রোক করে, জ্ঞান হারিয়ে ফেলে। তাই হিট স্ট্রোকের হাত থেকে বাঁচতে হলে, অজ্ঞান হওয়া থেকে বাঁচতে হলে আমাদের শরীরে যখন প্রচুর ঘাম হবে, প্রচুর পানি পান করা যাবে না। রোদ্রে দাঁড়ায় ঘাম অবস্থায় প্রচুর ঠান্ডা পানি পান করবেন, এতে আপনি বিভিন্ন রকম অসুস্থ সম্মুখীন হবেন, অসুস্থ হয়ে যাবেন। এ সময় করণীয় হচ্ছে কিছু পানি পানের নিয়ম আছে। শারীরিক পরিশ্রম করতে পানি পান করা মোটেও ভালো নয়, এতে শরীর আরো বেশি খারাপ হয়, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। রোদে দাঁড়িয়ে তাই পানি পান করা ঠিক নয়। যখন ঘাম হয়ে যাবে, কাজ থেকে একটু বিরতি নিয়ে বা রৌদ্র তাপ দেওয়া থেকে একটু বিরত হয়ে কিছুক্ষণ আগে বিশ্রাম নেবেন। বিশ্রাম নেওয়ার পর শরীর যখন শান্ত হয়ে যাবে তখন আপনি পানি পান করবেন, তাহলে শরীর ভালো থাকবে। এবং যদি শুধু পানি পান করেন, আবারও পানি পান করবেন, আবার প্রচুর ঘাম হবে, এতে শরীরে ইলেকট্রোলাইটের পরিমাণ কমে যাবে। তাই ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে হলে, শরীরকে ভালো রাখতে হলে শুধু পানি পান করলে হবে না, পানির সঙ্গে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ চিনি মিক্সড করে শরবত বানিয়ে আপনাদের পান করতে হবে। তাহলে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় থাকবে এবং শরীরে ইলেকট্রোলাইট শূন্য হবে না, শরীর অসুস্থ হবে না। আপনার কি পরিমাণ ঘাম হচ্ছে এই গ্রীষ্মকালে প্রচুর যাদের ঘাম হয় তারা বিভিন্ন রোগের সম্মুখীন হন। এই রোগের সম্মুখীন যাতে না হয় সেদিকে আপনার ঘাম মাপতে হবে। সুইট রেট যাকে বলা হয়, ইংরেজিতে সুইট রেট বলা হয়। ঘাম ওজন করতে হবে, ঘাম মেপে মেপে নিতে হবে, কি পরিমাণ ঘাম আপনার শরীর থেকে নির্গত হচ্ছে এটা মাপতে হবে, যাকে ইংরেজিতে সুইট রেট বলা হয়। এটা মাপে কিভাবে মাপবেন তারও নিয়ম আছে। আপনি যখন বাইরে যাচ্ছেন অথবা কোনো কর্ম করতে ব্যস্ত হবেন, তার আগে প্রসাব করে আসবেন, ইউরিন ব্লাডার খালি করে আসবেন। ইউরিন ব্লাডার খালি করে এসে আপনি বাইরে বের হবেন এবং কর্ম করবেন। এই কর্ম করার সময় আপনার যা পানি পান করা লাগে পানি পান করবেন, সেটা লিপিবদ্ধ করে রাখবেন। আবার কতটুকু প্রসাব করলেন সেটাও লিপিবদ্ধ করে রাখবেন। তারপরে কাজ কাম সেরে যখন একই পরিধানের বস্ত্র অবস্থায় আবার শরীরকে মেপে নেবেন। মাপার পরে পূর্বে যে মাপছিলেন সেই মাপা আর বর্তমান ওজন দুটো প্লাস দুটো মাইনাস করবেন। মাইনাস করার পর যে ব্যালেন্স হবে, এই ব্যালেন্সের সঙ্গে কতটুকু পানি পান করেছেন বাইরে যাওয়ার পরে অথবা কাজ কাম করার সময় কতটুকু পানি পান করেছেন সেটা প্লাস করবেন। প্লাস করার পরে এই কর্ম অবস্থায় বা বাইরে যাওয়ার পরে আপনি কতটুকু প্রসাব করেছেন সেটা আবার মাইনাস করবেন। মাইনাস করার পর যে ব্যালেন্স আসবে, এই ব্যালেন্সটাকে ঘন্টা দিয়ে ভাগ করবেন। কত ঘন্টা আপনি কাজ কামে ব্যস্ত ছিলেন সেই ঘন্টা দিয়ে ভাগ করলে প্রতি ঘন্টায় কতটুকু ঘাম হয়েছে শরীরের, তার একটা পরিমাপ আসবে। আর এটাকে ইংরেজিতে সুইট রেট বলা হয়। এই সুইট রেট দেখে আপনি সতর্ক হবেন আপনার শরীরকে ভালো রাখার জন্য। শরীর থেকে যাতে ইলেকট্রোলাইট শূন্য না হয় সেদিকে দৃষ্টি দিবেন। তাই বন্ধুরা, আপনারা সহজেই বুঝতে পারলেন যে প্রচুর শরীর ঘামলেই, গ্রীষ্মর তাপদাহে শরীর প্রচণ্ড ঘামলেই রোদ্রে দাঁড়িয়ে ওই ঘামন্ত অবস্থায় প্রচুর পানি পান করা যাবে না। আগে শরীরকে একটু বিশ্রাম দিতে হবে, শান্ত হওয়ার পর আপনারা পানি পান করবেন। আর যদি ঘামা অবস্থায় রোদ্রে দাঁড়িয়ে প্রচুর পানি পান করেন, একদিকে ঘাম হচ্ছে আবার পানি পান করলেন, প্রচুর ঘাম হতে থাকবে। শরীর থেকে শুধু ঘাম পানি নির্গত হয় না, সঙ্গে ইলেকট্রোলাইট বের হয়ে যায়। এই ইলেকট্রোলাইট প্রচুর বের হয়ে গেলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, বিভিন্ন রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই বন্ধুরা আমার, শরীরে যাতে ইলেকট্রোলাইট শূন্য না হয় এজন্য আপনি বাইরে থাকেন অথবা কাজ কামে ব্যস্ত থাকেন, আপনার শরীর যতই ঘাম হচ্ছে, ঘামে পোশাক আদি ভিজে টপ টপ করে পানি পড়ছে, এই অবস্থায় আপনারা পানি পান না করে একটু ঠান্ডা হবেন, রোদ্র থেকে ছায়ায় যাবেন, একটু শান্ত হবেন, তারপরে আপনি পানি পান করবেন। এবং সেই পানি পানটা হালকা লবণ এবং চিনি মিক্সড করে শরবত করে পান করবেন, যাতে আপনার শরীরের ভারসাম্য রক্ষা করতে ইলেকট্রোলাইট তৈরি হয়। আর ইলেকট্রোলাইট থাকলেই আপনার শরীর থেকে যত ঘাম বের হোক না কেন শরীরে অবনতি আসতে পারবে না, রোগ ব্যাধি বাসা বাঁধতে পারবে না। তাই বন্ধুরা আমার, আমার ভিডিওটি তারা দেখলেন, যারা আপনার হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা জানে না তাদেরকে অবহিত করবেন গ্রীষ্মকালে পানি পান করার নিয়ম এবং সুস্থ জীবনযাপন করতে হলে কোন ফর্মুলায় পানি পান করতে হবে, কিভাবে পানি পান করতে হবে, কিভাবে শরীরের ঘাম মাপতে হবে, সুইট রেট বের করতে হবে, সে ফর্মুলাও আমি বলে দিলাম। সেই ফর্মুলা অনুসারে আপনার সুইট রেট করে নিয়ে প্রয়োজনীয় পানি পান করে আপনার শরীরকে সুস্থ রাখুন। আমাদের শরীরের 70%ই জলীয় অংশ, আর সেই জলীয় অংশ বহাল রাখতে হলে, শরীরকে সুস্থ রাখতে হলে পানি পান করতে হবে প্রয়োজন মতো।
এবং গ্রাম বাংলার মানুষের সুস্থতাই হচ্ছে দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।